দুঃখের সহিত
জোরে।
একটা সতর্কবার্তা জানাচ্ছি বিশ্বের সমস্ত যে যেখানে মুসলিম মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন, বিশেষ করে যারা মসজিদ কমিটির সেক্রেটারি এবং মসজিদ কমিটির সাথে যুক্ত আছেন এবং মুসল্লিগণ এবং ইমাম সাহেব। ঘটনা হচ্ছে, গত 28/9/2025 রবিবার জোহর ওয়াক্তে এক ভদ্রলোক মসজিদে এসেছেন, জামাতের সাথে আমাদের সাথে নামাজ আদায় করেছেন এবং ওই ব্যক্তি আমাদেরকে বলছেন যে আমি অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়ে আছি, আমার পা একটা রড দেওয়া আছে, ইনফেকশন হয়ে গেছে।
28।
ও ভদ্রলোক একটা ব্যান্ডেজ করে এসেছেন। আনুমানিক বয়স হবে 60 বছর, 59 থেকে 60 বছর বয়স হবে। সুন্নতি লেবাসেই ছিলেন, মুখে দাড়ি ছিল, টুপি ছিল মাথায়। উনি আমাদের এখানে এসে এইসব বিভ্রান্তিকর কথাবার্তা বলেছেন এবং বলেছেন, আমার বাড়ি ধনিয়াখালী বাড়ি, আমি সামতা মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমার বাপ মা কেউ থাকেনি, সৎ মায়ের কাছে মানুষ হয়েছি। তো আমি ওখান থেকে মাদ্রাসায় পাস করে শিক্ষকতা করছিলাম আপনার মেমারিতে। তো ওইখান থেকে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার পায়েতে রড ঢোকানো আছে, ইনফেকশন হয়ে গেছে। তো এক সপ্তাহের মধ্যে অপারেশন করতে হবে এরকম আমি বলছে যে আমার 3.5 লাখ টাকা খরচ হবে, আপনারা সব সাহায্য করুন, হ্যাঁ, আর আমার জন্য দোয়া করুন। ওই ভদ্রলোক যথারীতি আমাদের মুসল্লি যারা ছিল আমরা সকলে মিলে যে যা পেরেছি সাহায্য করা হয়েছে এবং উনাকে উনি খাবারের ব্যবস্থা করতে বললেন, খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ওই ভদ্রলোক মসজিদে বিশ্রাম করছিলেন। এই অবস্থায় অবস্থায় সবাই মুসল্লিরা যে যার বাড়ি চলে গেছেন। তো সেই মতো অবস্থায় আমরা আসরের নামাজের মানে ওয়াক্তে এসে মসজিদে দেখছি আমাদের মসজিদের যে দান বাক্স ছিল ওই বাক্সটা নাই। তো তাই আপনাদেরকে সমস্ত বিশ্বের যেখানে মুসলমান ভাইবোন আছেন, মুসল্লি আছেন এবং ইমাম আছেন, যারা মসজিদ কমিটি আছেন, প্রত্যেকেই একটু মসজিদের উপরে লক্ষ্য নজর রাখুন, কারণ এরকম প্রতারণা চক্র বেরিয়েছে। তো কাছাকাছি আজকে একটা দুর্ঘটনা বিরাটই ঘটেছে, এটাকে দুর্ঘটনায় বলা চলবে, যেহেতু আমাদের চোখে ধোঁকা দিয়ে একটা বয়স্ক লোক এরকম করেছে।
এটা চুরি হয়েছে।
মানে চুরি করেই বলবো। হ্যাঁ, দীর্ঘদিন আমাদের ওই জায়গাতেই, হ্যাঁ, দান বাক্স থাকে মসজিদের, তো এরকম হাতিয়ে নিয়ে গেছে। তো আপনারা মোটামুটি সতর্ক থাকুন। ওরকম যদি কোনো প্রতারক ব্যক্তি মসজিদে যে আশ্রয় চায় এবং মসজিদে যে যদি এরকম আমার এই হয়েছে সেই হয়েছে, হ্যাঁ, ব্যান্ডেজ মনে হচ্ছে আমার ফলস ব্যান্ডেজ করা ছিল, হ্যাঁ, ভদ্রলোক ফলস ব্যান্ডেজ করেই এসেছিলো, নাহলে এরকম হবে কেন? তো তাই আপনাদেরকে সকলকে বলছি, যদি কোনো ব্যক্তি এরকম সন্দেহবান পান তো আপনারা লক্ষ্য নজর রাখবেন, ধরে রাখবেন, আটকাবেন। আর বাইরেকার কোনো লোক এসে মসজিদে, হ্যাঁ, অফ টাইমে নামাজ পড়তে যাবে বা নামাজ আদায় করতে যাবে, একটু নজর রাখবেন। ইমাম সাহেব যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা একটু ফলো রাখবেন, তাহলে এই চক্র ধরা পড়ে যাবে।
আচ্ছা, এই ঠিকানাটা একটু বলুন।
ঠিকানাটা হচ্ছে হুগলি জেলার আরামবাগ, দৌলতপুর 15 নম্বর ওয়ার্ড, মুসলিমপাড়া।
জামে মসজিদ।
হ্যাঁ, জামে মসজিদ। তো এরকম চক্রের ফাঁদে আপনারা কেউ পড়ে যাবেন নি। হ্যাঁ, আমরা মানে খুব মানে দুঃখিত, মানে হতাশ, কী বলবো আর, এমন একটা ঘটনা এরকম ঘটিয়ে দিয়ে চলে যাচ্ছে মসজিদে। এখন ইদানিং করে দেখতে পাচ্ছি, হ্যাঁ, কিছু যুবক ছেলেরা বাইরে থেকে আসছে, তারা এসে বলছে মাদ্রাসা চাঁদা দেন, কুপন ছাপিয়ে এসে বলছে মাদ্রাসা চাঁদা দেন। হ্যাঁ, আমরা অমুক মাদ্রাসা থেকে আসছি, আমরা 24 পরগনা থেকে আসছি। তাই বাড়িতেও যারা মা বোনেরা আছেন, এরা একটু ফলো করবেন। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কিছু কিছু ইয়ং ইয়ং মেয়ে ছেলেরা এসছে, বলছে আমাদের মেয়ের বিয়ে দিতে পারছি না, পয়সা দাও। কে বলছে আমার এখন স্বামী অসুস্থ আছে, হসপিটালে ভর্তি আছে, পয়সা দাও। এসব প্রতারণা বা চক্কর। এদের হাতে বড় বড় মোবাইল আছে, একটু পরেই বাইরে যেয়ে ফোন করছে। হ্যাঁ, এদের সব গ্যাং ঘুরছে। সবাইকে বলছি সতর্ক হবেন, একটু সাবধানে থাকবেন। হ্যাঁ, এরকম খপ্পরে যেমন না পড়ে যান।